কোনো এক সময় অপচয়কারীকে আপনারা দেখে রাখেন, সে এক সময় অ্যাপ্রেক্সের জুতা ছাড়া পরতে পারতো না, দিল্লির দরবারে চাউমিন ছাড়া খেতে পারতো না। এখন তার অবস্থান দেখলে আপনাদের হাসি পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের জীবনেই চেঞ্জ হয়। আমাদের সময় যাদের জন্ম হয়েছে তারা অবশ্যই গ্রামের পরিবেশটাকে অনেক বেশি মিস করে। এই যে তখন যে আমি চাউমিন খাচ্ছিলাম, এটা আমার হয়তো বা পেট ভরেও নাই, মনও ভরে নাই, চোখ ভরছে আর কি, চোখের খিদাটা ভরছিল। এখন হচ্ছে এটা একটা ঈদের সময় ভিডিও ছিল, গত বছর রমজানের ঈদের সময় আমি আমার ছুটির দিন শপিং করতে বের হয়েছিলাম। অ্যাপ্রেক্স থেকে একজোড়া জুতা নিয়েছিলাম এবং হচ্ছে লারিভি থেকে একজোড়া ড্রেস নিয়েছিলাম। অ্যান্ড হচ্ছে এটা হচ্ছে একটা চকলেট ডেতে আমার অফিসের রিসেপশনে আমার জন্য একজন ফরেনিয়ার গেস্ট আমাকে চকলেট ডেতে <laughs> এই চকলেটের বক্সটা গিফট করে গিয়েছিল। দেন আমি অফিসে যাওয়া মাত্রই তারপরের দিন এই চকলেটটা পেয়েছিলাম যে আপনার জন্য এই গিফটটা রেখে গেছে, আপনার চকলেট ডে উইশ করছে, thank you. আমিও তাকে thank you জানাই দিছি মেসেজের মাধ্যমে। অ্যান্ড হচ্ছে এই বছরের হচ্ছে রোজ ডে, আমাকে হচ্ছে নিসা রোজ দিল। এটা হচ্ছে মূলা ফুল, এটা সর্ষা ফুলও না, মূলা ফুল এবং হচ্ছে আম পাতা দিয়ে। এক একটা জায়গার অনুভূতি এক এক রকম, এটা বলে বোঝানো যাবে না। দেন রাতের বেলা হচ্ছে অনেক আগে বলেছিলাম চিতই পিঠা এবং হাঁসের মাংস খেতে ইচ্ছে করে। আমার উকিল মা হচ্ছে তার নিজের এর আগের ভিডিওগুলিতে দেখলে আপনারা বুঝবেন যে অনেক সুন্দর সুন্দর কবুতর ছিল, ওইখান থেকে একটা জবাই করে আমার জন্য সুন্দর করে তরকারি এবং চিতই পিঠা বানাইছে। খাবারটা অনেক মজার ছিল। এখন হচ্ছে আমার সকালে ডিউটি শুরু হয়ে গেছে। আমার ব্লগের মধ্যে স্পেসিফিক কোনো একদিনের ভিডিও পাবেন না, অনেক দিন আগের বা অনেক দিন হয়ে গেছে বা অনেক দিন ধরে বানাচ্ছি পাবেন। কারণ হচ্ছে আমার সময় সিচুয়েশান এখন এরকম ইনস্ট্যান্ট একটা ভিডিও বানায় একদিনের মধ্যে সারাটা আর কি আমার জন্য পসিবল না। আমি এখানে সবজি দিয়ে হচ্ছে শুটকি দিয়ে রান্না করব। আমি মনে হয় যে খাবারের অনেক কষ্ট করছি লাইফে, যেমন কষ্ট কি অনেক ভালো ভালো খাবার পাইছি, কিন্তু আমার আমি যে টাইপের খাবার খেয়ে ছোটোবেলা থেকে অভ্যস্ত ওই টাইপের খা ওই টাইপের খাবারগুলি আমার সামনে কখনোই আসতো না। আমি খুব বেশি যখন চাকরি করতাম খুব আক্ষেপ করতাম যে আমি যদি একটু সবজি পাইতাম বা একটু শুটকি ভর্তা পাইতাম, শুটকি তরকারি পাইতাম। মানুষ আমাকে জিজ্ঞেস করলে বলতাম যে সবচেয়ে ছোটো ছোটো চাওয়া পাওয়া ছিল, আমার জন্য একটু শাক রান্না করে নিয়ে আসবা বা আমার জন্য একটু মাছ ভাজা নিয়ে আসবা, এই ধরনের আবদার করতাম। কখনোই বলতাম না আমার জন্য গরুর মাংস পোলাও এগুলি রান্না করে নিয়ে আসবা। মা আমি আমি আমার ম্যাক্সিমাম যারা আমার কাছে জিজ্ঞেস করতে বলতাম একটু কালিজিরা ভর্তা, একটু শুটকি ভর্তা, একটু আলু ভর্তা বানিয়ে নিয়ে এসো, আমি রাত্রে কয়টা ভাত রান্না করে এগুলি দিয়ে খাবো। বা হচ্ছে আমার বাড়ি যেহেতু মুন্সিগঞ্জ, আর কি পদ্মার কিছু মাছ আছে, ওই ধরনের মাছের আবদার করতাম যে মা এই ধরনের মাছগুলি নিয়ে আসবা, ভুনা করে খাবে, এরকম আর কি চাওয়া পাওয়া ছিল। খুব বড় বেশি চা বড় বড় চাওয়া পাওয়া আমার কখনোই ছিল না। বাট আমি আমার নিজের যোগ্যতা ইন্ডিপেন্ডেন্ট হওয়ার কারণে আমি আমার অনেক আর কি বড় চাওয়া না থাকলেও আমি সেই চাওয়াগুলিকে পূরণ করতে পারছি। অ্যান্ড এখানে হচ্ছে আমার রান্নাবান্না আমি কমপ্লিট করে ফেলছি। আপনাদের তো রান্নাবান্না দেখাতে দেখাতে জীবনের অনেক কথাই বলে ফেলি। আচ্ছা, আপনারা যারা আমার ভিডিওগুলি দেখেন অবশ্যই আপনাদের ভালো লাগে। একই কথা একই ডায়লগ আবারও দিচ্ছি আমি আপনাদের। অ্যান্ড হচ্ছে আমার রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যে যেখানে থাকেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ব্লগে দেখা হবে।